নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে মূলা নক্ষত্র। যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুল যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ সর্বার্থ সিদ্ধি যোগ নেই, থাকছে 6ই ডিসেম্বর, যা চলবে 6:33 থেকে 5:19। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। প্রপোজাল দেওয়ার জন্য শুভতিথি আজকে নেই, রয়েছে 6ই ডিসেম্বর, চলবে 7:01 সকালবেলা থেকে 11:35 সকালবেলা পর্যন্ত। এই সময়কালে আপনি আপনার প্রিয় মানুষকে, কাছের মানুষকে প্রপোজাল দিয়ে বা বিজনেসের ক্ষেত্রে প্রপোজাল দিয়ে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া ব্যবসা শুরু করার জন্য শুভ সময় আজকে থাকছে না, থাকছে 4ঠা ডিসেম্বর, চলবে 6:59 থেকে 10:01 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ব্যবসা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে 5ই ডিসেম্বর, চলবে 1:06 থেকে 6:12 এবং 8:17 থেকে রাত্রে 10:37 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের কনস্ট্রাকশন শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। সিজারিয়ান অপারেশন শুরু করার জন্য শুভতিথি রয়েছে আজ, যা চলবে সকাল 6:10 থেকে 1:30 পর্যন্ত এবং পরবর্তী সময় থাকবে 3:19 থেকে 6:59 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের সিজারিয়ান অপারেশন আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। জব জয়েন্ট করার জন্য শুভতিথি রয়েছে 5ই ডিসেম্বর, চলবে 1:06 থেকে 6:02 পর্যন্ত সন্ধেবেলা এবং পরবর্তী সময় থাকবে সন্ধে 8:17 থেকে রাত্রি 10:37 পর্যন্ত। এই সময়কালের মধ্যে যে কোনো ধরনের জব জয়েন্ট করে আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভতিথি রয়েছে 6ই ডিসেম্বর, যা চলবে 7:01 থেকে 11:35 পর্যন্ত। এই সময়কালের মধ্যে আপনারা যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে আজ 2:08 থেকে 3:30 দুপুরবেলা। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় শুরু করা উচিত নয়। অমৃতকাল 11:26 থেকে 12:47 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
কাজের বাধাগুলি ধীরে ধীরে দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের মধ্যে সূচনা হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, দেখুন স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে, আর্থিক হানি হতে পারে, পারিবারিক শান্তি এই সময়কালে বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে, কর্মের চাপগুলি কমতে থাকবে, পরিবারে কিছু খুশি এই সময়কালে বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় হতে এই সময়কালে দেখতে পাবেন এবং কোনো ছোট যাত্রা আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে, কর্মের সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, থেমে থাকা কাজ শেষ হবে, সম্পত্তি লাভ মিলবে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। মকর রাশি, চৌর্য ক্ষেত্রে কিন্তু এই সময়কালে কোনো টাকা চোর যেতে পারে, অর্থাৎ কোনো চুরি হয়ে যেতে পারে, কোনো বিশেষভাবে কোনো জিনিস হারিয়ে যেতে পারে, খোয়া যেতে পারে। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 7। মীন রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে পারে। শুভ রং ধূসর কালার, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।